আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডক্টর বাহাউদ্দিন চৌধুরী, স্বাগতম Health Expert Bangla আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, testosterone হরমোন। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী বয়স বাড়ার সাথে সাথে এই হরমোন কমে যায়, যার কারণে যৌনশক্তি কমে, শরীর দুর্বল হয়ে পড়ে, এমনকি মানসিক সমস্যাও দেখা দেয়। তবে ভয় নেই, আজকে আমি আপনাদের জানাবো ৫টি প্রাকৃতিক উপায়, যেগুলো মেনে চললে সহজেই testosterone স্বাভাবিক রাখা যায়। testosterone হল পুরুষদের প্রধান হরমোন। এটি যৌনশক্তি, মাংসপেশি, হাড়ের শক্তি, মেজাজ প্লাস সবকিছু নিয়ন্ত্রণ করে। বয়স ৩০-এর পর থেকেই testosterone ধীরে ধীরে কমতে থাকে। অতিরিক্ত স্ট্রেস, খারাপ খাবার, ঘুমের অভাব, ধূমপান, মদ্যপান সবই testosterone নষ্ট করে। সমাধান: ৫টি প্রাকৃতিক উপায়। ১. নিয়মিত ব্যায়াম, বিশেষ করে ওয়েট ট্রেনিং বা হাঁটা, শরীরে হরমোন তৈরি বাড়ায়। প্রতিদিন ৩০ মিনিট এক্সারসাইজ testosterone ধরে রাখতে সাহায্য করে। ২. পর্যাপ্ত ঘুম। ঘুমের সময় হরমোন সবচেয়ে বেশি তৈরি হয়। প্রতিদিন অন্তত ৭-৮ ঘন্টা ঘুমানো জরুরি। ৩. সঠিক খাবার, যেমন ডিম, মাছ, বাদাম, দুধ, সবুজ শাকসবজি, এগুলো testosterone বাড়ায়। চিনি, তেলেভাজা, ফাস্ট ফুড, এগুলো testosterone কমায়। ৪. স্ট্রেস কমানো। দুশ্চিন্তা ও টেনশন কর্টিসল হরমোন বাড়ায়, ফলে testosterone কমে যায়। মেডিটেশন, নামাজ, পরিবারে সময় দেওয়া, এসব স্ট্রেস কমায়। ৫. খারাপ অভ্যাস ছাড়ুন, যেমন ধূমপান, অ্যালকোহল, সরাসরি testosterone ধ্বংস করে, তাই এসব থেকে দূরে থাকতে হবে। বন্ধুরা, বয়স বাড়লেও testosterone ধরে রাখা সম্ভব যদি আমরা সঠিক খাবার, ব্যায়াম, ঘুম এবং স্বাস্থ্যকর অভ্যাস মেনে চলি। আজ থেকেই এই ৫টি নিয়ম শুরু করুন। নিজের জীবনকে আরও শক্তিশালী ও সুস্থ করে তুলুন। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইবও করুন Health Expert Bangla. পাশে থাকা বেল আইকন চাপুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে দেখতে পান। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।